বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তারানাথ তান্ত্রিকের জগতে আবার স্বাগত। আজ আমরা আলোচনা করব তার এক অদ্ভুত, বেশ রহস্যময় গল্প নিয়ে, মধুসুন্দরী দেবীর আবির্ভাব।
হ্যাঁ, এই গল্পটা তো মানে খুব আলোড়ন ফেলেছিল, বেশ অন্যরকম।
ঠিক, আমাদের হাতে মূল গল্পটা আছে আর কিছু বিশ্লেষণও আছে এর ভেতরের অর্থ নিয়ে। আমাদের লক্ষ্য হবে গল্পের গভীরে ঢোকা, এর চরিত্র, প্রতীক, এসব কিছু বোঝা।
আচ্ছা।
এটা তারানাথের দ্বিতীয় গল্প, আর সত্যি বলতে গেলে প্রথমটার চেয়েও যেন একটু বেশি অবিশ্বাস্য লাগে।
হুম, তা তো লাগতেই পারে, অলৌকিক ব্যাপার স্যাপার তো।
গল্পকথক এক বর্ষার সন্ধ্যায় তারানাথের কাছে গেছেন, আর সেখানেই তারানাথ তার জীবনের এক মারাত্মক, মানে প্রায় অবিশ্বাস্য অভিজ্ঞতার কথা শোনাচ্ছেন।
সেই শুরুটা, তাই তো?
হ্যাঁ, সব শুরু হয় যখন তারানাথ এক ভালো তান্ত্রিক গুরুর খোঁজে বেরিয়ে পড়েন।
হুম।
বরাকর নদীর ধারে বেশ নির্জন একটা জায়গায় তিনি এক সাধুর দেখা পান। কিছুদিন থাকার পর একটা অদ্ভুত জিনিস খেয়াল করেন।
কি সেটা?
এই রাতে তিনি সাধুর পঞ্চমুণ্ডির আসনে বসে পড়েন।
ওহ, পঞ্চমুণ্ডির আসন মানে তান্ত্রিক সাধনার জন্য খুব শক্তিশালী জায়গা।
একদম। আর সেই নারীর দেখাও পান তিনি। কিন্তু তার যে তেজ, মানে সেই আবির্ভাবে তারানাথ সোজা জ্ঞান হারান।
হুম।
জ্ঞান ফেরার পর তো সাধু বলেন যে জ্বরের ঘোরে ছিলেন, ব্যাপারটা চাপা দেওয়ার চেষ্টা আর কি।
ঠিক।
যদিও সাধু প্রথমে তাকে এই পথে আসতে বারণই করেছিলেন, বলেছিলেন খুব বিপজ্জনক।
হ্যাঁ, কিন্তু তারানাথের আগ্রহ ছিল তীব্র। শেষ পর্যন্ত সাধু তাকে মধুসুন্দরী দেবী নামে পরিচিত এক যোগিনীকে ডাকার মন্ত্র দেন।
মানে এক বিশেষ শক্তিধারিণী সত্তা।
ঠিক, তবে সঙ্গে কিন্তু কঠিন সতর্কবাণীও ছিল।
তারানাথ অবশ্য ঝুঁকিটা নিয়ে নিলেন, একাগ্রচিত্তে সাধনা শুরু করলেন।
এটা কিন্তু একটা বড় বাঁক গল্পের।
অবশ্যই। কয়েক মাস, মানে বেশ কঠিন সাধনার পর অবশেষে মধুসুন্দরী দেবী তারানাথের সামনে এলেন।
আর তার রূপ গল্পে যেমন বর্ণনা আছে?
হ্যাঁ, ঠিক যেমনটা ধ্যানে ভাবা হয়েছিল, উদিত সূর্যের মতো তেজ, বিদ্যুতের আভা, নীল বসন আর ওই মদবিহ্বল চোখ, একদম সেই রূপে।
এখানেই গল্পটা কিন্তু অন্য মাত্রা পায়। মানে এই যে দেবী, বিশ্লেষণগুলো বলছে তিনি শুধু অলৌকিক শক্তি নন।
কি তাহলে?
তিনি আসলে মোহ, মায়া আর আদিম শক্তির এক জটিল মিশ্রণ। তার রূপ একদিকে যেমন স্বর্গীয়, আকর্ষণীয়, তেমনি তার প্রকৃতি মুহূর্তে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে।
আচ্ছা, এটা কি শুধু দেবীর চরিত্র, নাকি এর মধ্যে তারানাথের নিজের মনের কোনো খেলাও আছে? মানে তার অবচেতন মনের ভয় বা আকর্ষণ?
খুব ভালো পয়েন্ট। দুটোই হতে পারে, হয়তো যে আর একটার প্রতিচ্ছবি।
এরপর প্রায় তিন মাস কিন্তু তারানাথ দেবীর সঙ্গে কাটান, এক অদ্ভুত, প্রায় স্বর্গীয় সম্পর্কে। তার নিজের ভাষায় ওটাই ছিল জীবনের শ্রেষ্ঠ সময়।
একমাত্র সত্যিকারের বাঁচা, এরকমও বলেছেন।
হ্যাঁ, কিন্তু এই সম্পর্কটাই তাকে ধীরে ধীরে যেন বাস্তব থেকে দূরে ঠেলে দেয়, অপ্রকৃতিস্থ করে তোলে।
কারণ দেবী একদিকে যেমন খুব প্রেমময়ী, তেমনই আবার
তেমনই আবার সামান্য কারণে রুদ্রমূর্তি। যেমন এক সাঁওতাল মেয়ের প্রতি তারানাথের একটু দয়া দেখানোতেই তিনি প্রায় ধ্বংসলীলা শুরু করে দেন।
ঠিক। এই দ্বৈত আচরণটাই মনস্তাত্ত্বিক দিক থেকে খুব ইন্টারেস্টিং। মধুসুন্দরীর এই রূপান্তর, কখনো দেবী, কখনো প্রায় পিশাচী, এটা কি আসলে মানুষের ভেতরে তীব্র কামনা?
বা হয়তো অজানা শক্তির প্রতি ভয় আর একই সাথে একটা দুর্নিবার আকর্ষণ।
একদম। তান্ত্রিক সাধনার পথ যে শুধু শক্তি দেয় না, বরং মোহ আর আত্মনাশের দিকেও ঠেলে দিতে পারে। মধুসুন্দরী যেন তারই একটা প্রতিমূর্তি। তার সঙ্গ যেমন আনন্দের, তেমনই বিপদেরও।
হুম, শেষ পর্যন্ত গল্পটা তো বেশ করুণ দিকে মোড় নেয়।
হ্যাঁ, তারানাথের বাড়ির লোক তাকে খুঁজে পায় জঙ্গলে, প্রায় উন্মাদ অবস্থায়।
জোর করে ফিরিয়ে নিয়ে যান। মধুসুন্দরীর সঙ্গে তার শেষ দেখা হয় সেই রাতেই, যখন তারানাথ আবার পালানোর চেষ্টা করেন।
আর সেই শেষ দেখায় দেবী যা বলেন সেটা খুব গুরুত্বপূর্ণ, মনে রাখার মতো।
কি বলেছিলেন তিনি?
তিনি বলেন যে অদৃষ্টের কারণেই এই বিচ্ছেদটা হচ্ছে, এটা আটকানো তাদের কারোর হাতে নেই। আর সবচেয়ে অবাক করা কথাটা ছিল, প্রেমের কাঙাল আমরাও।
প্রেমের কাঙাল আমরাও, এটা তো অনেক প্রশ্ন তুলে দেয়।
অবশ্যই।
তাহলে তারানাথের এই পুরো অভিজ্ঞতা, এটা কি শুধুই অলৌকিক ক্ষমতার মোহ থেকে একটা সাবধান বাণী, নাকি এর চেয়েও গভীর কিছু বোঝাতে চাইছে?
আমার মনে হয় মূল শিক্ষাটা হয়তো এটাই যে বাইরের শক্তির চেয়ে ভেতরের আত্মসংযম, মানে সেলফ কন্ট্রোল, অনেক বেশি জরুরি।
ঠিক, মোহ আর অনিয়ন্ত্রিত কামনা মানুষকে দুর্বল করে, বিপদে ফেলে।
একদম। আর মধুসুন্দরী চরিত্রটা নারী শক্তির সেই চিরাচরিত দ্বৈত রূপ, সৃষ্টি আর ধ্বংস, মায়া আর ভয়, সেটাকেও তুলে ধরে।
কিন্তু গল্পটা পড়ার পর এটাও মনে হয়, এই যে বিভাজন, মায়া আর ভয়, এটা কি আমরাই তৈরি করি?
সেটাও একটা ভাবনার বিষয়। তারানাথের অভিজ্ঞতা এটাই দেখায় যে মোহ বা অনিয়ন্ত্রিত শক্তি জীবনের স্বাভাবিক ছন্দ সব নষ্ট করে দিতে পারে।
তারানাথ তান্ত্রিকের এই কাহিনীটা সত্যি আমাদের বাস্তব আর অলৌকিকের এমন এক সীমান্তে দাঁড় করিয়ে দেয়, যেখানে মানে যুক্তি গুলিয়ে যায়।
হুম।
এটা শুধু একটা টানটান উত্তেজনার তান্ত্রিক গল্প না, বরং মানুষের মনের গভীরে থাকা ভয়, তার আদিম আকাঙ্ক্ষা আর নিয়ন্ত্রণ হারানোর পরিণতির এক অসাধারণ চিত্র।
খুব সত্যি কথা।
আর বিদায়বেলায় মধুসুন্দরী দেবীর ওই শেষ কথাটা, প্রেমের কাঙাল আমরাও, যদি এই রকম ভয়ঙ্কর শক্তিশালী যোগিনী সত্তারাও সঙ্গ বা ভালোবাসার জন্য আকুল হন, তাহলে তাদের যে রুদ্ররূপ আমরা দেখি, সেটা কি তাদের আসল প্রকৃতি?
নাকি মানুষের ভয় বা ভুল ধারণা বা অসম্পূর্ণ সাধনার ফল?
ঠিক, এই প্রশ্নটা বরং শ্রোতাদের ভাবনার জন্য রেখে যাই আমরা।
হ্যাঁ।